শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ দর্শক বন্ধু 26শে ভাদ্র 1432 ইংরেজির 12ই সেপ্টেম্বর 2025, আজ শুক্রবার। দর্শক বন্ধু, আজ পঞ্চমী থাকবে দিবা 1টা 40 মিনিট পর্যন্ত, পরে ষষ্ঠী। আজ ভরণী নক্ষত্র থাকবে বিকেল 4টা 31 মিনিট পর্যন্ত, পরে কৃত্তিকা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু আজকে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শুক্রের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা বিকেল 4টা 31 মিনিটের পর জন্মগ্রহণ করছে দর্শক বন্ধু, তাদের রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশায় জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা রাত্রি 10টা 5 মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের বৃষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন মৃতের কোনো দোষ নেই, তবে বিকেল 4টা 31 মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ রয়েছে দর্শক বন্ধু। যাত্রা দর্শক বন্ধু আজকে নেই। শুভকর্ম, বিক্রয়, বাণিজ্য ইত্যাদি দর্শক বন্ধু। আজ পশ্চিমবঙ্গে প্রচলিত শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পূজা তিথি আজকে। আজ মুর্শিদাবাদ জেলায় ঠাকুর শ্রী নরোত্তম দাস মহাশয়ের তিরোধান দিবস উৎসব পালিত হচ্ছে। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেবো আজকের rashifal। তবে বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি আপনাদের বলবো, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ এই গুরুত্বপূর্ণ প্রতিদিনের এই রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে ঘরে বসে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বর দর্শক বন্ধু 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নেবেন। চলুন দেখে নিই আজকের বিস্তারিত rashifal। রাশিচক্র প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, খুব সাবধানে থাকতে হবে। মেষ রাশি জাতক জাতিকাদের যে কোনো মুহূর্তে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি সর্বত্রকরণে আপনাকে আজকে সাবধানে থাকতে হবে। সাবধানে থাকতে হবে দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও। কর্মেও আপনি সজাগ সচেতন থাকুন এবং ঝুঁকিপূর্ণ কর্মের সঙ্গে যারা যুক্ত আছেন অবশ্যই সজাগ সচেতন থাকুন। দর্শক বন্ধু, ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র মেষ রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে মহাকাল ভৈরবকে একবার প্রণাম করুন, জপ করুন হুং ক্রো যা রা লা বা আ ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রিং ফট সুহা, এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশি জাতক জাতিকাদের আজকে অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘরে বাইরে সর্বত্র করণেই অশান্তিতে আপনি অশান্তি ভোগ করতে হতে পারে। তাই মানসিক অবস্থা আপনার ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সুখ শান্তি নষ্ট হতে পারে, অশান্তি হতে পারে। সজাগ সচেতন থাকুন। কর্মের স্থানে কলিগ থেকে বা সহকর্মী অথবা আপনার উচ্চ আধিকারিকের থেকে ভীষণ সজাগ সচেতন থাকুন। অশান্তি সেখানেও ঘটতে পারে। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোলো। কর্মচারীর থেকে আপনি আজকে সাবধানে থাকুন, বা আপনি অংশীদারি বিজনেস করলে আপনার অংশীদারের থেকে, পার্টনারের সাথে খুব বুঝে সুঝে আপনাকে আজকে কর্মে এগোতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিন আপনারা অবশ্যই স্নান করে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন। জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। বগলামুখী মাতাকে সাতবার প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে বিদ্যা ও দ্রব্য লাভ হতে চলেছে। যারা বিদ্যার্থী রয়েছেন আজকে এডুকেশনে সফলতা পাচ্ছেন, বিদ্যায় সফলতা পেতে চলেছেন বিদ্যার্থীরা। যারা কর্মজগতে আছেন কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্যে উন্নতি ঘটবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। আজকে হঠাৎ করে মিথুন রাশি দ্রব্য লাভ করতে চলেছেন। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা যারা বিদ্যার্থী রয়েছেন তারা আজকে স্নান করে দেবী সরস্বতী মাতার বীজ মন্ত্র ওইং, এই ওইং বীজটাকে 108 বার জপ করে নিন। আর যারা কর্মজগতে আছেন তারা স্নান করে মাতা লক্ষ্মী দেবীকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতায় নম। এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের লাভযোগ রয়েছে, লাভবান হতে চলেছেন কর্কট রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্যে দিয়ে ভরে উঠবে। কর্মে আপনারা সফলতা পেতে চলেছেন। যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসা বাণিজ্যে উন্নতি ঘটবে। বিদ্যার্থীদের জন্য ভীষণ শুভ কর্কট রাশি। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে দেবী লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি আপনারা 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকারা আজকে মান সম্মান পেতে চলেছেন। আপনি আজকে সম্মানিত হতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে, কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকবে। তবে আপনারা কোনো না কোনো কারণে আজকে মান সম্মান আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। ব্যবসা বাণিজ্যে আপনাদের আজকে সফলতা রয়েছে। বিদ্যার্থীদের আজকে যশ খ্যাতি লাভ ঘটতে চলেছে। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। প্রণাম করুন জবা কুসুম শঙ্কসানং কাশ্যপ, ওম জবা কুসুম শঙ্কসানং কাশ্যপেয় মহাদুতিম দন্তরিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম, এই বলে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকারা আজকে ক্লেশ, দুঃখ, কষ্ট ভোগ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সমস্যা দেখা যেতে পারে। কর্মে মনোসংযোগ বজায় রাখুন, কর্ম বিঘ্ন ঘটার সম্ভাবনা কন্যা রাশির রয়েছে। কন্যা রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের স্বাভাবিক গতিতে ব্যবসা বাণিজ্য এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো আজকে দুঃখ কষ্ট দূর করার জন্য আপনারা ঘুম থেকে উঠে রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবা ওই নমঃ, এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে ভ্রমণে লাভ রয়েছে। ভ্রমণে যারা রয়েছেন তুলা রাশির, আপনারা সেইখানেই লাভবান হতে চলেছেন। তুলা রাশি জাতক জাতিকারা আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক ফল লাভ হবে এবং ব্যবসায় লাভ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা দেবী লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ, এই মন্ত্রটি জপ করে সাতবার জপ করে লক্ষ্মী মাতাকে প্রণাম করুন তুলা রাশি জাতক জাতিকারা। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজকে বন্ধু লাভ করতে চলেছেন। আপনাদের আজকে বন্ধুত্ব সম্পর্ক ঘটতে চলেছে কোনো না কোনো ব্যক্তির সাথে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে একটু চঞ্চল দেখা যেতে পারে আপনাদের, তাই কর্মে মনোসংযোগ বাড়িয়ে দিন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক ফললাভ হবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে দেবী দুর্গা মাকে প্রণাম করুন, জপ করুন ওম হ্রিং দুং দুর্গা ওই নমং দুর্গে দুর্গে রক্ষণে সুহা, এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। যে কোনো বিষয় নিয়ে খুব চিন্তিত হবেন আপনি, ফলে আপনার মনোসংযোগ কর্ম থেকে কমে যাবে, তা কর্মে বিঘ্ন ঘটার সম্ভাবনা আছে। কর্মে মনোসংযোগ বাড়িয়ে দিন, চিন্তা কম করুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্য স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভই বলা যায় আজকের দিনটি। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে হনুমানজিকে প্রণাম করুন, মা দুর্গাদেবীকে প্রণাম করুন, সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর।
মকর রাশি জাতক জাতিকাদের আজকে লাভযোগ রয়েছে। দর্শক বন্ধু, লাভবান হতে চলেছেন মকর রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন এবং যারা ব্যবসায়িক রয়েছেন মকর রাশি ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি শুভ। লাভ হওয়ার একটা বিশাল সম্ভাবনা রয়েছে মকর রাশি ব্যবসায়িকদের। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা স্নান করে মাতা লক্ষ্মী দেবীকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। মা লক্ষ্মী দেবীকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। মনের আপনাদের আজকে ভীষণ চিন্তিত দেখা যাবে। মানসিক চিন্তা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। ফলে আপনাদের আজকের দিনটিতে মনোসংযোগের অভাব থাকবে কর্মে। কর্মে আপনারা মনোসংযোগ বাড়িয়ে দিন, তা না হলে কর্মে বিঘ্ন ঘটবে। যারা ঝুঁকিপূর্ণ কাজের সাথে যুক্ত আছেন কুম্ভ রাশি, তাদের অবশ্যই কিন্তু কর্মে মনোসংযোগ বজায় রাখতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক গেলেও খুব সাবধানে থাকতে হবে। ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্য স্বাভাবিক ফললাভ হবে, তবে বিনিয়োগ করবেন না আজকে বিজনেসে। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরাই নমঃ। এই মন্ত্রটিকে 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে ভ্রাতার সাথে বিবাদ বাঁধবে, খুব সাবধানে থাকতে হবে। মীন রাশি জাতক জাতিকা ভাইয়ের সাথে আজকে বিবাদ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। দাম্পত্য জীবন স্বাভাবিক থাকলেও পারিবারিক জীবনে সুখ শান্তি বিঘ্নিত হবে। কর্মে খুব চঞ্চল দেখা যাবে, কর্মে মনোসংযোগের অভাব থাকবে মীন রাশির, তাই কর্মে মনোসংযোগ বজায় রাখুন। মীন রাশির ব্যবসায়িকদেরও আজকে ব্যবসা খুব একটা ভালো ফল লাভ হবে না। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশয় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের গুরুত্বপূর্ণ এই rashifal এর ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন বা কোনো কারণবশত আসতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে এই পরিষেবাটি গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটিকে দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকার জন্য যা করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।